এই বাসটা শুধু বেগম খালেদা জিয়া কর্তৃক প্রদত্ত, এটা তো আছেই, যিনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের। এছাড়াও আমাদের এই বাসটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক, যেটা উনিশশো বিরানব্বই সাল থেকে স্টুডেন্টদেরকে সার্ভিস দিয়ে গিয়েছিল কিন্তু। আর মেরামতের যে বিষয়টা, এটা আমরা আমাদের যেই বাস চাল চালকগণ আছে তাদের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। তারা বলেছে যে এই বাসটার ইঞ্জিন লাস্ট কিছুদিন আগেও তারা স্টার্ট দিয়েছিল এবং সচল আছে। সুতরাং এখন একটা বাসের যে বডির অংশটা, এটাকে যদি আমরা সংস্কার করি বা ঠিক করি, তাহলে কিন্তু বাসটা রাস্তায় চলাচল করতে পারবে। আমাদের ঐতিহ্যটা আমাদের মাঝে থেকে গেল। হ্যাঁ, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে গত সতেরোই নভেম্বর একটা অ্যাপ্লিকেশন করেছিলাম এই বাসটাকে মেরামতের বিষয়ে, কিন্তু আমরা কোনো আপডেট পাইনি। যখন তারা আমাদেরকে আপডেট দেয়নি, তখন আমরা নিজ থেকেই আপডেট নেওয়ার জন্য গিয়েছিলাম। যাওয়ার পর তখন অধ্যক্ষ মহোদয় জানান যে এই বাসটিকে কোনোভাবে সে রিপেয়ার করে দিবে না, কারণ সে দেখাচ্ছিল যে তার তহবিলে হচ্ছে টাকা নেই। তো এরপরে হচ্ছে আমি এখানে একটা তহবিলের যে ফান্ডের ব্যাপার আমি একটা তুলে ধরলাম, এটা আমরা মোটামুটি খোঁজ নিয়েছি, যেহেতু সে এটা বলেছে ব্যাংক স্টেটমেন্ট, ওইটা তো ডিরেক্ট আমরা পাইনি। আর ওখানে আরও ম্যাম ছিল, সেই ম্যামরাও বলতেছিল যে না, এটা আমরা ঠিক করব না, এটা ঠিক করলে আমাদের ফান্ড শূন্য হয়ে যাবে। কিন্তু এখানে ফান্ড শূন্য হওয়ার কোনো বিষয় না। আমাদের প্রতি বছর অনার্সে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী ভর্তি হয়। এক এক ইয়ারে যদি আমরা আট হাজার করে স্টুডেন্ট ভর্তি হয় এবং বাৎসরিক আমাদের খাতে টাকা, আমরা পরিবহন খাতে টাকা দিই ছয়শো টাকা করে, সেক্ষেত্রে আমাদের একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু দাঁড়ায়। তারপরও তারা প্রশাসন বলতেছে যে তাদের ফান্ডে টাকা নেই। এবং একই সাথে আমাদের অধ্যক্ষ মহোদয় আরও একটি কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই বাসটি তোমাদের যিনি এক্স রয়েছেন সে হয়তোবা দিয়েছেন। এখন আমার মনে হচ্ছে যে এখনও তো ফ্যাসিস্টের যে চক্রান্ত সেটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। আমার এখন এটাই মনে হচ্ছে হয়তোবা বাসটি সাবেক যে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রদান করেছিল, এজন্য হয়তোবা বাসটিকে চক্রান্ত করে ফেলে রাখা হয়েছে এবং সেও চাচ্ছে না যে এই বাসটি পুনরায় সচল হোক। আমাদের যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামটা লেখা ছিল সেটাও কিন্তু ফ্যাসিস্টের আমলে চক্রান্ত করেই মুছে দেওয়া হয়েছে। উনিশশো বিরানব্বই সালে কিন্তু শুধু ইডেন কলেজেই যে বাসটা প্রদান করেছে এরকম না, ঢাকা শহরের অন্যান্য কলেজ ক্যাম্পাস যেমন Dhaka college, Titumir college, Bangla college, এরপরে তেজগাঁ কলেজ, বিভিন্ন কলেজগুলোতে বাস ওই উনিশশো বিরানব্বই সালেও কিন্তু দিয়েছে। ওই বাসগুলো ফিটনেস তো অবশ্যই আমরা সেটা গাড়িটা গ্যারেজে পাঠানো হবে, একটা উদ্যোগ গ্রহণ করা হবে, উদ্যোগ গ্রহণ করা হবে।
ফিটনেস ঠিক করে তারপরে তো মানে চালানো।
তারপরে এর আগে কিন্তু আমরা একটা জিনিসকে রিফিউজ করে দিতে পারি না। বা আমরা দেখতে পাই পেয়েছি যে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, অন্যান্য ক্যাম্পাসের বাসগুলো রাস্তায় কিন্তু সচল অবস্থায় শিক্ষার্থীদের আনা নেওয়ার কাজে ব্যবহার হচ্ছে, শুধুমাত্র ইডেন ক্যাম্পাসের বাসটি এভাবে পড়ে আছে। এখন আমরা চাচ্ছি যে না, এ বাসটি যেভাবেই হোক আমরা আমাদের যে ইতিহাস এবং ঐতিহ্যের সাথে জড়িত বাসটি, এই বাসটিকে সংস্কার করে আমরা আবার পুনরায় সচল করতে চাই। মূল দাবি দুইটাই। আমরা প্রথমত চাই
না, যদি যদি আপনাদের হয় যে পরিবহন সংকট মোকাবেলা।
আমাদের ঐতিহ্যটাকেই প্রাধান্য দিচ্ছি, আমাদের ঐতিহ্যটাকেই আমরা চাচ্ছি যে এটা এটা থাকুক।
আচ্ছা, একটা নতুন বাস যদি নামানো হয় সেটার ক্ষেত্রে অনেক কয়েক কোটি টাকা চলে যায়, সেক্ষেত্রে এই বাসটা যদি সংশোধন করে চালানো যায় তাহলে তো খারাপ কোনো কিছু না।
আর আমরা খোঁজ নিয়েছি যে এই বাসটা ঠিক করতে সর্বোচ্চ আট থেকে দশ লাখ টাকা লাগবে, কিন্তু আমাদের পরিবহন খাতে প্রতি বছর আয় আছে পঞ্চাশ লাখ টাকা, সেখানে কিন্তু অনেক বেশি মূল্য না। আর একটি নতুন বাস যদি আমরা আমাদের অবশ্যই নতুন বাস প্রয়োজন, তবে আমাদের যে বাসটা এখনো রয়েছে ঐতিহ্য, সেই বাসটাকেও আমরা চাচ্ছি এবং সাথে নতুন বাসও চাচ্ছি।